আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, সকলকে জানাচ্ছি প্রাণঢাল অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি সবারই খুব পরিচিত, কেননা এটা হলো নদী থেকে সংরক্ষণ করা যা রিডা মাছের পোনা। অনেক চাষিরা কিন্তু রিডা মাছের পোনা খুঁজতে চায় বা সংরক্ষণ করতে চায়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আমার। তো রিডা মাছ কী জন্য পুকুরে চাষ করবেন বা কীভাবে পুকুরে চাষ করবেন আজকে ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। রিডা মাছ এমন একটা মাছ যা চিতল মাছ, আয়ের মাছ, কুড়াল মাছ, তো অর্থাৎ তারা যে পরিমাণের খাবার খেয়ে থাকে, অর্থাৎ তারা শিকার করে যেভাবে খাদ্য খেতে ভালোবাসে, রিডা মাছের ক্ষেত্রে সেম টু সেম একই ধরনের খাদ্য রয়েছে।
খুবই কম খাদ্য।
অর্থাৎ তারা অন্য অন্য মাছের যে খাবারটা খায় বা পর্যাপ্ত পরিমাণ বেশি, যেরকম চিতল, আয়ের, কুড়াল এসব যে খাবারগুলো খায় বা কাপ জাতীয় মাছ শিকার করে যে খাদ্য পর্যাপ্ত পরিমাণ বেশি খায়, তো সেই ক্ষেত্রে রিডা মাছ খুবই কম, অর্থাৎ তার থেকে 3 ভাগের থেকে 1 ভাগ এরকম খাদ্য খেয়ে রিডা মাছ তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। এ দেখেন রিডা মাছের সাইজগুলো, অর্থাৎ 2.5 ইঞ্চি সাইজ, 3 ইঞ্চি সাইজ। তো বিশেষ করে গাঙ্গের মাছ অ্যাকুরেট হয় না, সেটা আপনারা জানেন। তো এই জিনিসটা কিন্তু আপনাদের বুঝতে হবে বা বুঝে নিতে হবে। যেরকম গাঙ্গের থেকে সংগ্রহ করা হয়, যখন জেলেদের কাছ থেকে নেওয়া হয় তখন বিভিন্ন ধরনের সাইজ থাকে। সেই ক্ষেত্রে আমরা ওইখান থেকে বাছাই করে কিছু কিছু রিডা মাছ যেটা এক সাইজের মাছ সেটা একটা বেডিং করে, অর্থাৎ দুইটা দুই সাইজের মাছ আকারুক্ত এরকম সাইজের মাছের পোনাগুলো বিক্রি করতে চাই বা সংগ্রহ করি। সেই ক্ষেত্রে রিডা বা বোয়াল, চিতল, আইড় এসব মাছের পোনা সংরক্ষণ করতে হয়। আর আপনারা যদি রিডা মাছ পুকুরে চাষ করতে হয় অবশ্যই চাষ করতে পারেন। কীভাবে চাষ করবেন, যেমন অন্য অন্য মাছের সাথে যদি চাষ করতে চান তাহলে কাপ জাতীয় মাছ এই পরিমাণের থেকে কাপ জাতীয় মাছ 2 থেকে 3 ইঞ্চি বা 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ বড় থাকতে হবে অন্য অন্য কাপ জাতীয় মাছ। আর তার পাশাপাশি একক চাষ করতে হলে অবশ্যই রিডা মাছ চাষ করতে পারেন 50 থেকে 60টা বা 20 থেকে 25টা, 30 থেকে 60টা, 70টার ভিতরে না বুঝতে, এর ভিতরে এরকমভাবে প্রতি শতাংশ আপনারা মজুত করতে পারেন রিডা মাছের পোনা। দেখেন রিডা মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজের রিডা মাছ। তো এরকম যদি রিডা মাছের পোনা যদি পুকুরে চাষ করতে চান, অনেক চাষিরা আগ্রহী আছেন, অবশ্যই চাষাবাদ করতে পারেন। যদি রিডা মাছ সম্পর্কে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন।